যারা দেখছেন, হাজী ওসমান গনি কলেজ দারিয়াপুরের সকল স্যাররা সহ আমাদের এক কলিগ আমাদের স্যারের বাসায় হাঁস খাওয়ার দাওয়াতে আমরা এসেছি। ইংরেজি সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ স্যারের বাসায় 18টি হাঁস জব করা হয়েছে শরীয় মোতাবেক। আমরা এখানে নামাজ পড়ে আমরা নৌকা নিয়ে সবাই একদম কুড়িগ্রাম অঞ্চলে আমরা প্রবেশ করেছি। আমাদের স্যাররা মোটামুটি এই যে কাশবন এইদিকে দেখতে পাচ্ছেন, আমাদের স্যাররা সবাই হাস্যোজ্জ্বল ভঙ্গিতে। আমাদের অধ্যক্ষ স্যার মহোদয় আছেন। স্যার, কেমন লাগছে আপনার? হ্যাঁ, আমাদের প্রবীণ একদম আমাদের শোভা চাচা, যিনি আমাদের একদম অভিভাবকের মতো পাখার নিচে আগলে রাখেন, উনিও এসছেন আমাদের সাথে তারুণ্যের উদ্দীপনা নিয়ে। আমাদের স্যাররা সামনে আছেন, আপনারা সাথেই থাকুন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা পুরো ব্রিজটা দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হাজী ওসমান গনি কলেজ দারিয়াপুরের সকল স্যাররা সহ আমরা এসেছি হরিপুর ব্রিজ পরিদর্শনে। মোটামুটি সবাই হাস্যোজ্জ্বল ভঙ্গিতে আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের শোভা চাচা আছেন। ব্রিজের কুড়িগ্রাম প্রান্ত, অর্থাৎ এই সাইডটাই সামনে দেখতেছেন, এটা কুড়িগ্রামে এসে লেগেছে। আসলে ব্রিজটা খুব চমৎকার, নিচে পানি।
ওই সামনে আমার নানা, আবার আমার স্যারও হয়, এখানে মামা আমার স্যারও হয়, এখানে আসাদ স্যার, ফিরোজ স্যার সবাই আছে। খুব এনজয় করছি আমরা। আমাদের অধ্যক্ষ স্যার, আমাদের সবার প্রিয় শোভা চাচা, শহীদুল স্যার, কাউসার ভাই আমাদের প্রাণপ্রিয় মুজাফফর স্যার, এখানে আমাদের মিঠুন স্যার, রংপুরের কৃতি সন্তান।